وعلمني مما جهلت ورزقني تلاوته آناء الليل وآناء النهار واجعله لي حجة يا رب العالمين.
সালামু আলাইকুম। চট্টগ্রাম শেরশাহ থেকে স্বাগত জানাচ্ছি আমি সুমন মোল্লা। আজকে শুক্রবার মানবিক করিম টিমের পক্ষ থেকে চট্টগ্রাম শেরশাহ এলাকায় শাহ আমানিয়া ও এতিমখানায় শুক্রবার দুপুরে খানার আয়োজন করা হয় ও মানবিক করিমের স্ত্রী সন্তানের সুস্থতায় মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়। এতে উপস্থিত ছিলেন মানবিক করিম সহ বিশিষ্ট ব্যবসায়ী জাবেদ হোসেন জুয়েল ভাই, সুবর্ণচরের কৃতি সন্তান জাহাঙ্গীর হোসেন ভাই ও শহীদুল ইসলাম ভাই। আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ হানিফ ভাই ও পারভেজ হোসেন ভাই, স্বেচ্ছাসেবী মেহেদী হাসান বাদল সহ আব্দুল কারি ভাই সহ মোহাম্মদ আলম ভাই, আরও বেশ কয়েকজন স্বেচ্ছাসেবী উপস্থিত ছিলেন। এবং মানবিক করিম নিজেই বলেন, ভবিষ্যতে এই এতিমখানার সার্বিক সহযোগিতা করবেন এবং সবসময় এতিমখানার পাশে থাকার আশ্বাস দেন। এবং আমাদের মানবিক কাজের যে চলমান অংশ হিসাবে আজকে আমাদের এই আয়োজন, ভবিষ্যতে আমরা আমাদের মানবিক কাজকে আরও শক্তিশালী করতে আমরা এসব উদ্যোগগুলো গ্রহণ করব। সবাই আমাদের সাথেই থাকবেন।
আমাদের করিম ভাইয়ের ওয়াইফ দীর্ঘদিন যাবৎ উনি অসুস্থ ছিল এবং লাইফ সাপোর্টে ছিল। একটা মানুষ লাইফ সাপোর্টে তখনই যায় যখন মৃত্যুর মুখোমুখি, আর ওখান থেকে অনেকে ফিরে আসে, অনেকে নাও ফিরে আসতে পারে। যাক, আলহামদুলিল্লাহ আমাদের করিম ভাইয়ের ওয়াইফ এবং মেয়ে আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ হয়েছেন। আমরা এই জন্য সবাই শুকরিয়া আদায় করব। বিভিন্ন এতিমখানায় বলেন, গরিবদেরকে বলেন, যাতে আমরা যতটুকু পারি নিজের সামর্থ্য অনুযায়ী আমরা সবাই নিজের ব্যক্তিগত থেকে করার চেষ্টা করব কারণ আমরা যদি কারো প্রয়োজন আসি, কারোকে খুশি করাইতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে খুশি করাবেন।
ইনশাআল্লাহ।
আর যেটা হচ্ছে এই এতিমদের, আমি যতটুকু জানি এতিমদের দোয়া এদের আল্লাহ তাআলা খুব দ্রুত কবুল করেন। আমরা চাই আজকে দোয়াতে যাতে আপনার করিম ভাইয়ের ওয়াইফ আরও সুস্থ হয়ে উঠেন, সবার মাঝে যাতে আগের মতো চলাফেরা করতে পারেন, হাসি খুশি থাকতে পারেন, এটা আমাদের কাম্য।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এই জুমার নামাজের শেষে আমরা এখানে যে এতিমখানাতে আসছি, আমরা প্রাথমিকভাবে যেহেতু এই দিক দিয়ে আমার ওয়াইফ অসুস্থ ছিল, আপনারা সবাই জানেন, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে সুস্থ, যাতে আরও সুস্থ আপনারা দোয়া করবেন। আমরা এই এতিমখানায় এসেছি আজকে প্রাথমিকভাবে সবার সাথে সাক্ষাৎ। তো এটার পরেও আমি যেহেতু প্রথমে আজকে আসছি, এটা শেষ করি, অন্তত দুপুরবেলা একবেলা খাবো সবাইকে নিয়ে, এরপরে শেষ করি আমি ওনাদের এই এতিমখানার পাশে, ওনাদের তো অনেকগুলো এতিমখানা, প্রায় 1523টা, তো 23টা হয়তো আমি আমার ভাইদেরকে সাথে নিয়ে যতটুকু সম্ভব 23টা হয়তো করতে পারবো না, কিন্তু একটা হলো ওনাদের যে এতিমখানা আমি যেটাতে এখন উপস্থিত সেটার পাশে দাঁড়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এটার পরেও আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে ওনাদের জন্য, এই এতিম বাচ্চাদের জন্য কিছু করতে পারি।
হারাম করে দাও আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া জাআলনা আখিরা কালামিনা ইনদা সাকারাতিল মাউত শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।